এ জোবাইদ।
কাজল কালো চোখ, তোর ঝুমকো কানের দুল, ঢাকাই শাড়ি পরে তোকে লাগছে বিউটিফুল। বাংলাদেশের সব পোলাপান তোর প্রেমে মশগুল, ঢাকাই শাড়ি পরে তোকে লাগছে বিউটিফুল।
মনের ওই রেলগাড়ি তোর ছুটছে জোরে, রেড সিগন্যাল দিচ্ছে আমি যা থেমে যা। মনের ওই রেলগাড়ি তোর ছুটছে জোরে, রেড সিগন্যাল দিচ্ছে আমি যা থেমে যা। দেখে যাকে হব ক্রেজি আমি, সে হবে এই রানীর মনের রাজা।
খোদার কসম বলছি তোর প্রেম পানে চলছি, ফায়ার ব্রিগেড ডাক না এবার করতে কেমন ফুল। কাজল কালো চোখ, তোর ঝুমকো কানের দুল, তোর কাজল কালো চোখ, তোর ঝুমকো কানের দুল, ঢাকাই শাড়ি পরে তোকে লাগছে বিউটিফুল। বাংলাদেশের সব পোলাপান তোর প্রেমে মশগুল, ঢাকাই শাড়ি পরে তোকে লাগছে বিউটিফুল।
কথা রাখা ছিল এই
যত কথা রাখা ছিল এই বুকে জমা, তোমাকে জানিয়ে দিলাম প্রিয়তমা, তোমাকে জানিয়ে দিলাম প্রিয়তমা। আমার আকাশ নীলে তুমি যে নীলিমা, আমার আকাশ নীলে তুমি যে নীলিমা, তোমাকে জানিয়ে দিলাম প্রিয়তমা, তোমাকে জানিয়ে দিলাম প্রিয়তমা, ও প্রিয়তমা, ও প্রিয়তমা, ও প্রিয়তমা, আমার প্রিয়তমা।
রে কোনটি দেখাইলু?
ভালোবেসে ভেসে যাব সব পথ
যতনে তোমাকে রেখে এই মনে লুকিয়ে, ভালোবেসে ভেসে যাব সব পথ পেরিয়ে। তোমাকে জানিয়ে দিলাম প্রিয়তমা, তোমাকে জানিয়ে দিলাম প্রিয়তমা।
পাশে থেকো সুখে দুঃখে জড়িয়ে, অভিমানে আপনারে মায়া দিয়ে ছড়িয়ে।
চিরদিন পাশে থেকো সুখে দুঃখে জড়িয়ে, অভিমানে আপনারে মায়া দিয়ে ছড়িয়ে। তুমি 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 শুধু তোমাকে জানিয়ে দিলাম প্রিয়তমা, তোমাকে জানিয়ে দিলাম প্রিয়তমা। যত কথা রাখা ছিল এই বুকে জমা, যত কথা রাখা ছিল এই বুকে জমা, তোমাকে জানিয়ে দিলাম প্রিয়তমা, তোমাকে জানিয়ে দিলাম প্রিয়তমা, ও প্রিয়তমা, ও প্রিয়তমা।
অনেক অনেক ধন্যবাদ সিয়ামুল ও উম্মে হাবিবাকে। প্রিয় দর্শক, হাত কি ব্যথা হয়ে গেল নাকি? জোরে একটি হাততালি হয়ে যাক। সুপ্রিয় দর্শক, এবার একটি জাঁকজমকপূর্ণ গানের সাথে নাচ নিয়ে আসছে মাইশা ও তার দল।
এই সামির ওনাদের জন্য একটা তালি হোক।
গানের বলে ডান্স ডান্স। জোরে একটি হাততালি হয়ে যাক।
অষ্টম শ্রেণীর সামিয়া, কোলদিকে বাড়ি, কোলদিকে তুমি পেছনে হারুন স্যারের সাথে দেখা করো। সামিয়া, অষ্টম শ্রেণীর সামিয়া, মঞ্চের পেছনে হারুন স্যারের সাথে দেখা করো, কোলদিকে বাড়ি।
নাকি কোষ?
বিড়ি খাবে না? শুভ বিয়ে কবে খাবেন না, খাবেন না, খাবেন না।
কি
শুভ বিয়ে ক, শুভ বিড়ি খাবো নাকি যায় ক। বাড়িতে বাড়িতে দেখো আর ওখানে খাবেন না, যা।
কি কর
তুই ক,
আমি ক্যামেরা করে
তুই ক। ছোট মেয়ের ভাইরাল না বর্ষা। এ ভাই এ এত ডিস্টার্ব কে? এ মোশাররফ ভাইয়ের আগমন, শুভেচ্ছায় স্বাগতম, শুভেচ্ছায় স্বাগতম। মোশাররফ ভাইয়ের আগমন, শুভেচ্ছায় স্বাগতম।
মোশাররফ ভাইয়ের আগমন।
মোশাররফ ভাইয়ের আগমন,
শুভেচ্ছায় স্বাগতম।
শুভেচ্ছা স্বাগত।
মোশাররফ ভাইয়ের আগমন,
মোশাররফ ভাইয়ের আগমন,
শুভেচ্ছায় স্বাগতম।
মোশাররফ ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে।
মোশাররফ ভাই
এমপি সাহেবের আগমন, প্রধান অতিথির আগমন,
চাই স্বাগতম, শুভেচ্ছায় স্বাগতম,
ভাটারা খান চৌধুরী উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে অতিথির আগমন,
শুভেচ্ছায় স্বাগতম,
এমপি সাহেবের আগমন,
শুভেচ্ছায় স্বাগতম।
ভাটারা খান চৌধুরী উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে।
শুভেচ্ছা
সম্মানিত দর্শক মণ্ডলী, আমাদের আজকের এই অনুষ্ঠানের মধ্যমণি, আজকে এই অনুষ্ঠানের প্রধান আকর্ষণ নন্দীগ্রাম কাহালুর সাবেক সাংসদ জনাব আলহাজ মোহাম্মদ মোশাররফ হোসেন, উনি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। উনি দু একটি কথা বলবেন এখন।
ভাইজান ভাইজান ঘোরেন।
খান চৌধুরী উচ্চ বিদ্যালয় কর্তৃক আয়োজিত আজকের এই আমাদের ক্রীড়া প্রতিযোগিতা এবং এই সাংস্কৃতিক অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, উপস্থিত আমাদের অত্র বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক স্যার, উপস্থিত আমাদের সকল শিক্ষক এবং শিক্ষা শিক্ষিকা, আমাদের প্রিয় তরুণ ছাত্ররা, আমাদের প্রিয় তরুণী ছাত্রীরা, আমাদের প্রিয় অভিভাবক এবং উপস্থিত আমাদের এই অঞ্চলের সকল শ্রেণী বর্ণের মানুষ, সবাইকে আমার সালাম। আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদেরকে আমার আদাব।
ওয়ালাইকুম আসসালাম।
আমি আন্তরিকভাবে দুঃখিত, আমি ঢাকা থেকে আসতেছি, আমার কাহারুতে প্রোগ্রাম ছিল, এই জন্য আমার আসতে একটু দেরি হয়ে গেল। এরপরও আরো দুই তিনটা প্রোগ্রাম আছে। আমি দোয়া করি যে আমাদের এই উচ্চ বিদ্যালয়ের যে সুনাম, যে খ্যাতি, যে ভালোবাসা, এইটা আমাদের এই অত্র অঞ্চল নয়, দক্ষিণ বগুড়ার ভিতর সবাই জানে এই উচ্চ বিদ্যালয়টা অত্যন্ত একটা নামি দামি একটা প্রতিষ্ঠানের একটা পর্যায়ে পৌঁছে গিয়েছে। আমরা প্রত্যাশা করি এই প্রত্যাশাকে ধরে রাখার জন্য আজকে যে তরুণ যুবকেরা, টকবগে তরুণ যুবকেরা যারা গত পাঁচই আগস্টে বাংলাদেশের স্বাধীনতাকে নতুন সূর্যোদয়ের সম্ভাবনা সৃষ্টি করেছে, এদেরকে আমি ধন্যবাদ জানাই। আমি ধন্যবাদ জানাই আমাদের সকল অভিভাবককে যে এই আমাদের সূর্য সন্তানগুলো যেন আলোকিত সন্তান হয়ে দেশ এবং জাতির কল্যাণে কাজ করে। আর আমি একটা জিনিস বলতে চাই যে বিগত দিনে আমরা আমাদের এই সন্তানগুলো ভালো মতো স্পেস পায় নাই, তাদের লেখাপড়ার সুযোগের পাশাপাশি তাদের সামাজিক যে কার্যক্রম ছিল সেগুলো থেকে বঞ্চিত হয়েছিল। আমরা প্রত্যাশা করি আমাদের এই সন্তান এরা যেন মানুষের মতো মানুষ হয়। আমি সবার উদ্দেশ্যে বলতে চাই যে আমাদের এই যুব সমাজকে রক্ষার জন্য মাদক মুক্ত একটা নতুন বাংলাদেশ গড়তে চাই, মাদকের ছোঁয়া থেকে দূরে থাকতে চাই। কারণ এই মাদকের সঙ্গে যে সন্তান যুক্ত হয় সেই সন্তানই শুধু সেখানে ক্ষতিগ্রস্ত হয় না, ইফেক্টেড হয় না, ইফেক্টেড হয় তার পরিবার, তার গ্রাম, তার ইউনিয়ন, তার উপজেলা থেকে প্রত্যেকটা আত্মীয় স্বজনের কাছে সে পরিবারটা সবচাইতে লজ্জিত একটা পরিবার হিসেবে সবার কাছে গণ্য হয়। তা আমরা চাইব যদি কেউ ভুল ক্রমে ফ্যাশন মনে করে মাদকের সঙ্গে যুক্ত হতে চায়, আমরা যারা সচেতন আছি সবাই তাকে সেখান থেকে ফিরিয়ে নিয়ে এসে মাদক মুক্ত একটা সমাজ গড়ব, এটাই হোক বাংলাদেশের আগামী দিনের অঙ্গীকার। প্রিয় ছাত্র এবং ছাত্রী, আমার অভিভাবকদেরকে বলতে চাই, বিগত সতেরো বছরে আমরা কিন্তু ভোট দিতে পারি নাই।
ঠিক,
এবার ভোটের পরিবেশ উন্মুক্ত হয়েছে। ভোটে পুরুষের পাশাপাশি নারীদের ভোট কিন্তু সমপরিমাণ, মাত্র কিছু ভোটের ডেভিয়েশন আছে। আবার নতুন তরুণ ভোটাররা, আমাদের তরুণ এবং তরুণীরা নতুন ভোটার হয়েছে, ভোটের স্বাদ কি তারা এখনো বোঝে নাই? ইনশাল্লাহ আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব, ইনশাল্লাহ একসঙ্গে গিয়ে ভোট দিব।
যাকে খুশি তাকে দেব।
পাশাপাশি আরেকটি কথা বলতে চাই যে আমাদের এই সন্তানগুলো আমরা বিগত দিনে লক্ষ্য করেছি যে শুধু বগুড়ার নাম শোনার কারণে এরা অত্যন্ত মেধাবী, অত্যন্ত পরিশ্রমী, অত্যন্ত ভালো রেজাল্ট করেছে, পরিবারের ব্যাকআপ পেয়ে এতদূর শিক্ষা দীক্ষা নিয়ে এগিয়ে এসেছে, অনার্স মাস্টার্স কমপ্লিট করেছে, সমস্ত যোগ্যতায় তারা সমস্ত জায়গায় উত্তীর্ণ হয়েছে।
এটা আমাদের মোশাররফ হোসেন কাহালু নন্দীগ্রামের মাটি ও মানুষের নেতা মোশাররফ হোসেন ভাই। ভাষণ শুনুন, আপনাদের ভালো লাগবে।
কিন্তু দুর্ভাগ্যের বিষয়, শুধু বগুড়ায় বাড়ি হওয়ার কারণে উত্তীর্ণ হওয়ার পরে তাদেরকে ক্রস চিহ্ন দিয়ে বগুড়া বলে বাদ করে দেওয়া হয়েছে, চাকরি দেওয়া হয় নাই। আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, এই সতেরো বছরে যে আমাদের বৈষম্য ছিল, আমি গতকালকে বগুড়া থেকে ঢাকায় গিয়েছিলাম, আমার প্রিয় নেতা জনাব তারেক রহমানের সঙ্গে মিটিং করে আসলাম। আমি তার কাছে বিনীত অনুরোধ করেছি, এই পিছিয়ে পড়া বগুড়াকে যদি আমরা এগিয়ে নিয়ে যেতে চাই, তাহলে সতেরো বছরে যে বৈষম্য হয়েছে বগুড়ার সঙ্গে, সেই বৈষম্য সবার আগে দূর করতে হবে ইনশাআল্লাহ।
আর আমি এটুকু এনশিওর করতে পারি, আপনাদের এলাকার সন্তান হিসেবে আমি কোনো মানুষ কোনো দলের বিরুদ্ধে মিথ্যা কোনো কথা বলতে চাই না। সবাই দল করতে পারে, দল করার অধিকার বাংলাদেশে আছে, কিন্তু কিছু মানুষের উগ্র মনোভাব, সন্ত্রাসী তাদের কার্যকলাপে নন্দীগ্রাম কাহালুর রাজনীতি প্রায় ধ্বংসের পথে গিয়েছিল।
এ তোরা আমাকে জায়গা দিলু গা
আমরা এরকম কোন সন্ত্রাসী রাজনীতি করতে চাই না, কাউকে করতে দেওয়া হবে না ইনশাআল্লাহ।
রে। বলকে বাইক যাবি
আমরা এই রাজনীতি করতে চাই, সকল দলের রাজনীতি করবে, সকল দলের রাজনীতি করার অধিকার আছে। মঞ্চে উঠলে অনেকে বলে বিএনপি আসলে আওয়ামী লীগকে গালি দেয় না, আমরা আওয়ামী লীগকে গালি দিতে চাই না, তাদের বিচারও চাই না।
তুই কোনো এক তুই কোনো একটা ছুঁয়ে দে। এই শালা এই শালা আরেকটা ধরা
শুধু বিচার চাই সতেরো বছরে যারা আমাদের সঙ্গে অন্যায় করেছে, সে যে দলেরই হোক, তার বিচার বাংলাদেশে হতে হবে, শান্ত হবে ইনশাআল্লাহ।
কি তুই কাছে তুই ধরা ওটা। এই
পরিশেষে এইটুকু বলতে চাই যে আমরা দেখেছি এই বৈষম্যের শিকারে শুধু গোপালগঞ্জ ছোট্ট একটা জেলা, সেখানে আনসার বাহিনী থেকে শুধু সরকারি চাকরি ওনলি ফর শুধু আনসার বাহিনী, চৌত্রিশ হাজার আনসার বাহিনী শুধু গোপালগঞ্জ থেকে নিয়োগ দেওয়া হয়েছিল।
এদের নেতা ভাই, হকে নেতা
অ্যাডমিন ক্যাডার থেকে শুরু করে আর অন্যান্য ক্যাডার যেগুলো আছে, তারা কিন্তু অনেক চাকরি দিয়ে গোপালগঞ্জকে এস্টাবলিশ করেছে। আমাদের প্রশ্ন হবে, যদি গোপালগঞ্জ এটা করতে পারে, বিএনপি সরকার যদি প্রতিষ্ঠিত হয়, এবারে সর্বোচ্চ চাকরি বগুড়ার জন্য নিশ্চিতকরণ করতে হবে। আমাদের এই শিক্ষিত বেকার যুবকরা এই সতেরো বছরে যতটুকু পিছিয়ে পড়েছে, তাদের ন্যায্য হিসাব দেওয়ার পর তারপরে সমতায় যাক। আমরা মেধা দিয়ে টিকতে চাই, আমাদের তরুণরা মেধাবী ইনশাআল্লাহ। তাই আমার প্রশ্ন হচ্ছে, এটুকু বলতে পারি, বাংলাদেশের ভাবি প্রধানমন্ত্রী হয়তো ম্যাডাম কিংবা আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান, আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনাদের এই সন্তানকে যদি বাংলাদেশের পঞ্চাশ জন মানুষকে কেউ নাম ধরে রাখে, বাংলাদেশের ভবিষ্যৎ প্রধানমন্ত্রী মোশাররফকে নাম ধরে রাখে মোশাররফ এটা করে দিতে হবে।
রে। শুনেছিলা এত বেড়াস কে, এত বেড়াও কে? আমার জায়গাতে আমি ঠিকই আছে ভাই। তোরা ওই দেখ সব পাগলকে মারামারি লাগছে।
তাহলে এটাও আমাদের জন্য বড় পাওয়া।
পিছা তাকাই,
আমি পা ধরে হলেও বগুড়ার জন্য সর্বোচ্চ ভালো কিছু করার চেষ্টা করবো।
আরে এই দে এইবার তাকা, সব পাগলরা মারামারি লাগছে কি।
আমার এই তরুণ যুবক থেকে পিছিয়ে পড়া জনগোষ্ঠীর জন্য ইনশাআল্লাহ আমি ভালো কিছু করে দেওয়ার চেষ্টা করব।
শুভ করছে আমার গরম ধরছে আর ঘুম ধরছে। শুভ গরমও লাগছে আর ঘুমও ধরছে।
পাশাপাশি শেষ কথায় শেষ করতে চাচ্ছি, সেটা হচ্ছে এরকম যে আমরা
ঘুম ধরেনি কিন্তু বাতাস লাগছে।
কৃষক
সবাই মিলেমিশে থাকবো, কারোর সঙ্গে
সত্যি
কি
কেউ ঝগড়া করবো না, কারোর সঙ্গে কোন রকম যুদ্ধ
এটা এটা এটা
বসবো না,
করবো না, গুন্ডামি করবো না, মাস্তানি করবো না। আওয়ামী লীগ যেটা করেছে, বিএনপি এবং অন্য দল যেন সেগুলো না করে, সেই জন্য আপনাদের কাছে আমার করজোড়ে
এ ধলি এটা
এই দে ভাল লাগে না।
অনুরোধ থাকবে, দেশকে এগিয়ে নিয়ে যেতে হলে সবাইকে আন্তরিক থাকতে হবে, একসঙ্গে কাজ করতে হবে, তবে বাংলাদেশ এগিয়ে যাবে ইনশাআল্লাহ।
শুয়ে দে পারবো না তো তুই আসুই। এটা আমাকে বালুস সই আর গায়ের বসো।
আর সকল শেষে আজকেও আমি বাংলাদেশের যিনি শিক্ষা প্রকৌশল প্রধান জনাব আলতাফ সাহেব, তার সঙ্গে দুই ঘন্টা মিটিং করেছি একান্তভাবে।
ভাই সব এটি পাগলরা বলছে ভাই। এ শুভ মান সম্মান খাবে এলে পাগলরা। ওই হিজাব পরা পাগলরা তুই এন বগি চললে
আমার নন্দীগ্রাম এবং কাহালুতে যে পিছিয়ে পড়া স্কুলগুলোর একাডেমিক ভবনের প্রাপ্যতা আছে পায় নাই, আমি তাকে বলেছি বগুড়ার প্রাপ্যতা must be needed, first time আমাদেরকে দিতে হবে।
ভাঙ্গিসু ভাঙ্গিসু পিনিক খাবে
তিনি কথা দিয়েছে বগুড়ার প্রাপ্যতা দিয়ে বাংলাদেশের অন্যান্য প্রাপ্যতা পূরণ করা হবে ইনশাআল্লাহ। তো এইখানে একাডেমিক ভবন দরকার, স্যারেরা অনেক আগে বলেছিল।
ইনশাল্লাহ।
আমি এমপি যখন হয়েছিলাম চার মাস পরে শপথ নিয়েছিলাম, ছয় মাস পরে করোনা শুরু হওয়ার পর আড়াই থেকে তিন বছর করোনা চলেছে। এক বছর আগে আমি পদত্যাগ করে নেমে গিয়েছি, কাজ করতে পারিনি। যদি আমার দল আমাকে মনোনয়ন দেয় আমি ভোট করব, আমাকে না দিয়ে যদি অন্য কাউকে দেয় তাকে নেতা মেনে আমি ভোট করব। আমার বক্তব্য, মার্কা যার হাতে আমি তার সঙ্গে ইনশাআল্লাহ থাকবো, আমি এটা ওয়াদা করলাম। আপনাদের কাছে আমার করজোরে অনুরোধ, যদি আমার নির্বাচনী এলাকা কাহালু নন্দীগ্রাম, আমরা যেটা ডেভিয়েশন
কি খবর তোমার? কি হতো? কাটবে না বাবা,
না কাটবে না, দেখাচ্ছে ভালো করে।
দেখতেছি, কাহালু থেকে তাদের একটা প্রার্থী আছে, নন্দীগ্রামে যদি ধানের শীষের
বিষ লাগিয়েছে।
কাটবে না, কত ইয়া করছে কাটবে না।
প্রার্থী আমাকে দেওয়া হয়, নন্দীগ্রামবাসীর কাছে গতবার আপনারা আমাকে পাঁচ হাজার ভোট কম দিয়েছিলেন, এই জন্য কাহালুবাসী বলে যে নন্দীগ্রামের ছেলে কাহালু নন্দীগ্রামে পাঁচ হাজার ভোট কম পেয়েছে, আমি কম ভোট পাই নাই।
শুভ শুভ ওরা আগেকার
সেই ভোটগুলো পিস্তল ঠেকিয়ে, সেই ভোটগুলোকে অস্ত্র ঠেকিয়ে নন্দীগ্রামে আমাকে পাঁচ হাজার ভোটে ঠকিয়ে দেওয়া হয়েছিল।
চেক করা লাগবে রক্ত। কান্দো না কাটলে নাম কি?
কাহালুরা গর্ব করে বলে যে আমরা সর্বোচ্চ ভোট দিয়ে তাকে এমপি বানিয়েছি।
ইয়ে
আমি চাইবো আমার নন্দীগ্রাম সবচেয়ে বেশি ভোট দিয়ে তারাও গর্ব করে বলবে যে আমার নন্দীগ্রাম থেকে এমপি বানিয়েছি।
কান্দো না কাটলো দেখি
পরিশেষে ওই যারা সন্ত্রাস ছিল তাদের উদ্দেশ্যে বলতে চাই, সন্ত্রাসী আমরা করতে চাই না, কারোর সঙ্গে যেন সন্ত্রাসী কোনো আচরণ না হয়।
হাত কাটিচ্ছি কে? হাত কাটিয়া রক্ত দিয়া লেখাছিলাম না।
আমার নেতা কর্মী যদি কেউ কোনো অন্যায় করে আমাকে বললে আমি কথা দিয়ে যাচ্ছি, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিব, প্রয়োজনে দল থেকে ধাক্কা দিয়ে বের করে দিব, কিন্তু নন্দীগ্রামে কোনো সন্ত্রাসী করতে দিব না ইনশাআল্লাহ।
সব পাগল, এক পাগলের কাটিস না ভাই, কাটিস না ভাই, ঠকের হাত কাটিস তু এভাবে ঠকের হাত কাটিস কে?
পরিশেষে সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আগামী দিনের জন্য যদি ভোট হয় নন্দীগ্রামবাসীর সর্বোচ্চ সহযোগিতা দিয়ে ধানের শীষ মার্কাকে জয়যুক্ত করবেন।
রে রে এই রক্ত আর কেন বাবু? তোরা আমার তালো নাই
বাকি উন্নয়নে আমি কথা দিচ্ছি, আপনাদের পাশে থেকে নন্দীগ্রামের সর্বোচ্চ উন্নয়ন করার আমি চেষ্টা করে দেবো ইনশাআল্লাহ।
তাই না। সত্যি সত্যি আপু, সত্যি সত্যি
সর্বশেষে আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে দেশ এবং জাতির
আমারটার বাড়াচ্ছে।
ওই শালা পাগল ওই খালি রক্তই খায়, শালা ডালিম খাই।
কল্যাণে আগামীর একটা মানবিক বাংলাদেশ গড়ার জন্য উনিশশো বাহান্ন, উনিশশো একাত্তর, উনিশশো উনসত্তর, উনিশশো একাত্তর, উনিশশো নব্বই এবং পাঁচই আগস্টের দু হাজার চব্বিশে ছাত্র জনতা যেভাবে ভূমিকা রেখেছে, দেশের ক্রান্তিকালীন সময়ে ছাত্র জনতা আমাদের সাথে থাকলে ইনশাআল্লাহ বাংলাদেশকে আমরা অনেক উপরে নিয়ে।
সত্যি কথা। এ তোরা হাত কাটি তুগা ঠকের হাত। হ্যাঁ ক্যা থামে এই শালা ইয়াটা হোক, শেষ হোক।